ইতিপূর্বে আপনাদের কাছে আমি বলেছিলাম যে কর্ণ যখন অর্জুনকে দ্বৈরথ সমরে আহ্বান করবার জন্য অগ্রসর হচ্ছিলেন, তখন পথে কি কি বাধা পেয়েছিলেন। প্রথমত পাণ্ডবদের মধ্যে সহদেব এসেছিলেন তার সঙ্গে যুদ্ধ করতে, তিনি ব্যর্থকাম হয়ে ফিরে চলে গিয়েছিলেন। তারপর যুধিষ্ঠির বাধা দিতে এলেন, প্রবল সংগ্রাম হলো যুধিষ্ঠিরের সঙ্গে। যুধিষ্ঠির বাধা দিচ্ছিলেন বটে, কিন্তু ক্লান্ত হয়ে পড়ছিলেন ক্রমশ। সেই সময় মদ্ররাজ শল্য বললেন কর্ণকে, কেন বৃথা যুধিষ্ঠিরের সঙ্গে রণনৈপুণ্য দেখাচ্ছ? এই রণনৈপুণ্য দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে পড়লে তুমি অর্জুনের সঙ্গে কিভাবে সংগ্রাম করবে? ওকে ছেড়ে দাও। তখন কর্ণ বললেন, ঠিকই কথা বলেছ, অর্জুন যেখানে আছেন সেই দিকেই রথ পরিচালনা করো। শল্য তখন যুধিষ্ঠিরকে পরিত্যাগ করে ভিন্ন দিকে রথ নিয়ে চলে গেলেন। ঠিক সেই সময় নকুল আর সহদেব জ্যেষ্ঠ ভ্রাতাকে সাহায্য করবার জন্য ছুটে এসে দেখলেন যুধিষ্ঠির বানে বানে নিপীড়িত হয়ে মূর্ছাপন্ন হয়ে পড়েছেন। কোনো মতে তার ক্লান্ত দেহকে রথে বসিয়ে তারা শিবিরে নিয়ে গেলেন। লজ্জায় ক্ষোভে যুধিষ্ঠির মাথা তুলতে পারছিলেন না। নীরবে নিজ শিবিরে গিয়ে শয্যায় শয়ান হলেন। ভীমসেন তখন কৌরব সেনাদের সঙ্গে দারুণ যুদ্ধ করছেন। দুর্যোধনকে তিনি অতিষ্ঠ করে তুলছিলেন বারংবার। এমন সময় অর্জুন এসে তাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ কোথায়? ভীমসেন বললেন, দাদা অন্যত্র ভীষণ যুদ্ধে ব্যাপৃত ছিলেন, সংবাদ পেয়েছিলাম, কিন্তু তারপর তাঁর কি হয়েছে আমি জানি না। তবে লোকমুখে সংবাদ পেলাম তিনি এখন রণস্থলে নেই, তিনি কোথায় তা বলতে পারি না, সেজন্য বড় ব্যাকুল হয়ে আছি। ধনঞ্জয় বললেন, তাহলে তুমি সংবাদ নিয়ে এসো, আমি এখানকার যুদ্ধ পরিচালনার ভার নিচ্ছি। ভীম বললেন, আমার পক্ষে এখন এ স্থল পরিত্যাগ করা সম্ভব নয়, সকলে আমাকে ভীরু বলে তাহলে ধিক্কার দেবে, তার চেয়ে বরং তুমি শিবিরে গিয়ে সংবাদ নিয়ে এসো, আমি এ যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত স্থান ত্যাগ করতে পারছি না। ভীমের কথা যুক্তিযুক্ত বিবেচনা করে অর্জুন ও বাসুদেব যুধিষ্ঠিরের শিবিরের দিকে অগ্রসর হলেন। দ্বিপ্রহরের রৌদ্রোজ্জ্বল শিবির, তবু যেন কেমন ম্লান অবসন্ন। রথ যুধিষ্ঠিরের শিবির দ্বারে দাঁড়ালো। অর্জুন আর বাসুদেব দ্রুত রথ থেকে অবতরণ করে শিবিরের অভ্যন্তরে প্রবেশ করলেন। যুধিষ্ঠির শয়ন করেছিলেন। ধনঞ্জয় ও বাসুদেবকে প্রবেশ করতে দেখেই তিনি শয্যায় উঠে বসে সাগ্রহে অর্জুনের দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, এই যে ধনঞ্জয় এসেছ, কর্ণকে নিশ্চয় নিহত করে এসেছ? ভালো ভালো, বসো। উত্তরের কোনো অপেক্ষা না করেই যুধিষ্ঠির বলে যেতে লাগলেন, জানো ধনঞ্জয়, কর্ণকে আমি চিরদিন ভয় করে এসেছি, কারণ আমি জানতাম তার সঙ্গে একমাত্র তুমি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, কিন্তু ভাগ্যের বিড়ম্বনায় তার হাতেই আমায় আজ লাঞ্ছিত হতে হয়েছে। এত অপমান আমি কখনো হইনি। যাবার সময় সে হেসে চলে গেল, যেন বললে আমি ইচ্ছা করে তোমায় মুক্তি দিয়ে গেলাম। তখন আমার মনে হচ্ছিল কি জানো, ধরণী তুমি দ্বিধা হও, যাকে মনে মনে চিরদিন শয়নে স্বপনে ভয় করে এসেছি, তাকে আমি প্রতিযোদ্ধা রূপে দেখলাম, পরাস্ত হলাম, তার করুণায় জীবিত থাকলাম। এর চেয়ে লজ্জা আর কি হতে পারে ভাবো। তবে একটা সান্ত্বনা ছিল এই যে তুমি তাকে যুদ্ধে নিহত করে আমার এই ক্ষোভ প্রশমিত করবে। নিশ্চয় তুমি তাকে বিনাশ করে আমাকে সেই সংবাদ দিতে এসেছ না? অর্জুন দ্বিধা জড়িত স্বরে বলে উঠলেন, না না, আমি সে সংবাদ বহন করে আনিনি, আমি অন্যত্র যুদ্ধে ব্যাপৃত ছিলাম, তাই কর্ণকে এখনো বধ করতে পারিনি দাদা। যুধিষ্ঠির কখনো ক্রুদ্ধ হতেন না, কিন্তু আজ যেন নিরুদ্ধ ক্ষোভের প্রকাশ সহসা জ্বালাময়ী আগ্নেয় গিরিস্রাবের মতো সেইখানে ছড়িয়ে পড়ল। তিনি সক্রোধে বলে উঠলেন, হুম, আমি বুঝতে পেরেছি তুমিও সুতপুত্রের ভয়ে আমার শিবিরে সংবাদ নেবার অছিলায় ছুটে এসেছ। তুমি না প্রতিজ্ঞা করেছিলে যে তুমি একাকী একদিন কর্ণকে বিনাশ করবে? আজ বুঝছি সে তোমার বৃথা দম্ভ। রণস্থলে তার দণ্ড প্রতাপ দেখে ভীরুর মতো তুমি এইখানে পালিয়ে এসেছ। কুন্তির গর্ভে জন্মগ্রহণ করা তোমার অনুচিত হয়েছে। তুমি যদি আজ রণস্থলে কর্ণকে অপসারিত করতে ভয় পাও, তাহলে তুমি তোমার ওই গান্ডীব ধনু অপর কোন যোগ্য বীরের হাতে প্রত্যর্পণ করো। তোমার বাহু বলে ধিক, তোমার বীর্যে ধিক, তোমার দিব্য রথে ধিক, তোমার তুন ও সরণি করে ধিক, তোমার ওই গান্ডীবকেও ধিক।
এতক্ষণ অর্জুন নীরবে অশ্রুপূর্ণ নয়নে জ্যেষ্ঠ ভ্রাতার তিরস্কার শুনছিলেন। সহসা গান্ডীবের প্রতি এই অপমানকর উক্তি শুনে তিনি ক্রোধে আরক্ত হয়ে তৎক্ষণাৎ তরবারি উন্মোচন করে যুধিষ্ঠিরের শিরশ্ছেদ করতে উদ্যত হলেন। চকিতে বাসুদেব তার হাত ধরে বলে উঠলেন, ছি ধনঞ্জয়, কি করছ? কার বধের জন্য তুমি তরবারি নিষ্কাশিত করেছ? এখানে তো তোমার কোনো প্রতিদ্বন্দ্বীকে আমি দেখতে পাচ্ছি না। ধনঞ্জয় দীর্ঘ নিঃশ্বাস ফেলতে ফেলতে ক্ষুব্ধ আবেগের সঙ্গে বলতে লাগলেন, আমার উপাংশু ব্রতের কথা তুমি তো জানো জনার্দন। আমার গান্ডীবকে যে অপরের হস্তে অর্পণ করতে বলবে আমি তার মৃত্যু বিধান করব, এ প্রতিজ্ঞা কারুর অজানিত নয়। এই ধর্মভীরু রাজা যুধিষ্ঠির সে কথা জানেন। তবু যখন তিনি এ কথা বলেছেন তখন তার মৃত্যু বিধান করা ছাড়া আমার উপায় নেই। আজ আমি এই দণ্ডেই তাকে বধ করব। তখন মহাত্মা কেশব অর্জুনকে তিরস্কার করে বলে উঠলেন, ছি ধনঞ্জয়, তুমি এত অজ্ঞান তা তো আমার জানা ছিল না। তুমি যথাকালে কোনো জ্ঞান বৃদ্ধির উপদেশ গ্রহণ করনি বেশ বুঝতে পারছি। তুমি ধর্মভীরু, কিন্তু ধর্মের প্রকৃত তত্ত্ব অবগত নও। ধার্মিক যারা, তারা কখনো এরূপ কার্য করতে অগ্রসর হন না। তোমাকে অকার্যে প্রবৃত্ত হতে দেখে আমার মনে হচ্ছে তুমি মূর্খ। যে লোক অকর্তব্যকে কর্তব্য বলে মনে করে সে নরাধম। কোনটা কার্য এবং কোনটা অকার্য তা যথেষ্ট বিবেচনা করে স্থির করতে হয়। শাস্ত্রপাঠ করে সে জ্ঞান অর্জন করতে হয়, চিন্তা করতে হয়। তুমি মোহবশত ধর্ম রক্ষার নামে আজকে নিজের জ্যেষ্ঠ ভ্রাতাকে অপমানিত করতে শুধু উদ্যত হওনি, বধ করতে উদ্যত হয়েছে। এরপরে শ্রীকৃষ্ণ আরো কি বুঝিয়েছিলেন এবং গল্প বলেছিলেন, পরের দিন বলবো।